বগুড়ার মমাইন পার্কে যত মেয়ে প্রেম করে বেড়ায় তার আশি ভাগ মেয়েরা বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। না, বোরকা পরলে দিনদার হওয়া যায় না। আমি টুপি আর জুব্বা পরলে যেমন হুজুর হতে পারবো না, ঠিক তেমন ভাবে জাস্ট বোরকা পরলেই আসল দিনদার হওয়া যায় না, ঠিক কিনা বলেন? যে মেয়েরা বোরকা পরেও প্রেম করেন, যে মুরব্বীরা এখনো চায়ের দোকানে বসে বসে বিড়ি টানেন, আমি আপনার নাতি হিসেবে বলছি, আমার ওয়াজটা শুনে যান।
বোরকা পরেও প্রেম করেন, যে চায়ের আমি আপনার নাতি হিসেবে বলছি, আমার
Look at this tissue. আমি জানি এটা টিস্যু, আপনারাও জানেন এটা টিস্যু, কিন্তু উত্তরটা টিস্যু নিয়ে না, উত্তরটা হচ্ছে আর এক জায়গায়।
আমি জানি এটা টিস্যু, আপনারাও জানেন এটা উত্তরটা টিস্যু, উত্তরটা হচ্ছে
প্রশ্ন হচ্ছে এই টিস্যু কি গোল না চার কোনা?
হচ্ছে এই টিস্যু কি গোল না চার?
একটু জোরে বলেন, গোল না চার কোনা?
গোল না চার কোনা?
এবার আমাকে কেউ দেখবেন না, এই টিস্যুর দিকে সবাই তাকান।
এবার আমাকে কেউ টিস্যু,
এই যে আমার ডান হাত, মালাকুল মউত নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য আমি একটু অভিনয় করে দেখাচ্ছি।
এই যে আমার ডান নামাজি বান্দার কে কবজ করবার জন্য আমি অভিনয় করে দেখাচ্ছি, মাইক থেকে দূরে গেলাম,
মাইক থেকে হালকা দূরে গেলাম, কেউ মাইন্ডে নেবেন না, কথা হালকা আস্তে শোনা যাবে।
কথা হালকা আস্তে শোনা যাবে।
ডান হাতটা মালাকুল মউত হালকা করে বাড়াবে নামাজি বান্দার রুহের দিকে।
ডান হাতটা করে বাড়াবে নামাজি বান্দার রূহে।
রুহ যখন হাতে চলে আসবে, হালকা টান দিয়ে বের করে আনবে।
রূহ যখন হাতে চলে আসবে, টান দিয়ে বের করে হাদিসে আসছে, একটা পিঁপড়া কামড় দিলে যে পরিমাণ কষ্ট হয়, তার চেয়ে কষ্ট দিয়ে নামাজি বান্দা
হাদিসে আসছে, একটা পিঁপড়া কামড় দিলে যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে কম কষ্ট দিয়ে নামাজি বান্দার রুহকে কবজ করা হবে। সুবহানাল্লাহ পড়তে পারলেন না তো আপনারা? কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রুহকে কবজ করে মালাকুল মউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় পৌঁছাবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতে গিফট হিসেবে নামাজির কাছে পাঠায় দিল।
থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত গিফট হিসেবে নামাজির কাছে পাঠিয়েছে।
এটা হচ্ছে নামাজি বান্দার রূহ।
এটা হচ্ছে নামাজি বান্দা।
এবার যারা বেনামাজি আছে, বেনামাজি, বেপর্দা, বিড়িখোর,
বিড়িখোর,
সুদখোর, ঘুষখোর,
ঘুষখোর,
তার মৃত্যুর সময় যখন মালাকুল মউত তার সামনে আসবে, আমার দুইটা চোখ দেখেন, এই দুইটা চোখ হবে টকটকে লাল,
তার মৃত্যুর সময় যখন তার সামনে আসবে, আমার দুইটা চোখ হবে টকটকে লাল,
আর চোখগুলোর সাইজ হবে অনেক বড় বড়, গোল গোল বাট অনেক বড়, টকটকে লাল হবে।
চোখগুলোর সাইজ হবে অনেক গোল গোল বাট অনেক টকটকে লাল।
দেহের
দেহের
চামড়ার রং হবে নীলাভ বর্ণের চামড়া, নীল হবে।
চামড়ার রং হবে নীলাভ বর্ণের চামড়া, নীল হবে,
পুরো দেহে কালো কালো পশম দিয়ে ভরা থাকবে।
পুরো দেহে কালো কালো পশম দিয়ে ভরা থাকে,
পা থাকবে জমিনে, মাথা তথা হেড থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা।
পা থাকবে জমিনে, মাথা তথা হেড থাকবে বিশাল,
দেহের জামা হবে কালো কুচ্ছিত জামা।
দেহের জামা হবে কালো কুচ্ছিত জামা।
মালাকুল মউতের এই ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি মা, বেনামাজি মেয়ে, বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী, সুদখোর বাবা থরথর করে কাঁপবে, কাঁপতে থাকবে।
সুদখোর বাবা।
ওর চোখটা উল্টায় যাবে, বোবা হয়ে যাবে, বোবা বোবা বোবা, হা করে তাকায় থাকবে।
বোবা হয়ে যাবে, বোবা বোবা।
এবার মালাকুল মউত তার দিকে ভয়ঙ্কর চোখ দিয়ে একটা চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা উখরুজি ইলা গাদাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে বের হ।
আওয়াজ দিয়ে বল,
একটা ধমক দেওয়ার সাথে সাথে বেনামাজির রূহটা ছিঁড়ে বের হবে, ছিঁড়ে একবার ডান দিকে বাম দিকে পেছন দিকে দৌড়ে দৌড়ে পালাবে। এবার আমার বাম হাত, look at my left hand, বাম হাত দেখবেন।
Look at my left hand, বাম হাত দেখবেন।
বেনামাজির দিকে মালাকুল মউত তার বাম হাতটাকে he will take his left hand step back, পেছনে নিবে।
বেনামাজির দিকে বাম স্টেপ ব্যাক, পেছনে, পেছন থেকে বেনামাজি
পেছন থেকে বেনামাজির রুহের দিকে একটা থাবা মারবে। ওই বেনামাজি যুবকের রুহের দিকে একটা থাবা মারবে।
বেনামাজি দিকে একটা
রুহু যখন
রুহু যখন
টেনে বের করবে, এই হাদিসটা বললে আমার বুকে ব্যথা শুরু হয়ে যায়, আমার গায়ের লোমগুলো দাঁড়ায় যায়।
টেনে বের করবে, এই হাদিসটা বললে আমার বুকে ব্যথা যায়,
রুহু যখন টেনে বের করবে, একটা জীবিত ছাগলকে জাবেহ না করে তার গায়ের চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এভাবে ছিঁড়ে ফেলে, ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলছে জীবিত ছাগল, ওই ছাগলটার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে।
যখন টেনে বের করবে, ছাগলকে তার গায়ের চামড়া ব্লেড ছিঁড়ে ফেলে, জীবিত ছাগলটার যে পরিমাণ কষ্ট হয়, বেশি কষ্ট দিয়ে বেনামাজি।
বলেন সবাই নাউজুবিল্লাহ। এই হাদিস শুনেও যদি কেউ নামাজি না হয়,
যদি কেউ নামাজি না হয়,
এই হাদিস শুনেও যদি কোনো যুবক পর্নোগ্রাফি না ছেড়ে দেয়, এই হাদিস শুনেও যদি কোনো যুবক তার মায়ের সঙ্গে বেয়াদবি করা না ছাড়ে, আমার মনে হয় ওর মতো কপাল পোড়া হতভাগা এই জামিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না।
হাদিস শুনেও যদি কোনো যুবক পর্নোগ্রাফি না ছেড়ে দেয়, হাদিস বেয়াদবি করা না ছাড়ে, আমার এই জমিনে দ্বিতীয় আর কেউ।